বেশিরভাগই কিন্তু বাচ্চারা সব্জী একদমই পছন্দ করে না। যদি আপনার সাথে এরকম হয়, আপনার বাচ্চা যদি খেতে না চায়, তবে এইভাবে সব্জী দিয়ে গোলা রুটি তৈরি করে খুব সহজেই কিন্তু ব্রেকফাস্টে, স্কুলের টিফিনে বা ডিনারে তৈরি করতে পারেন। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব সব্জী দিয়ে গোলা রুটি রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে অনেক রকমের সব্জী নিয়েছি। আপনাদের ঘরে যা যা থাকবে আপনারা নিয়ে নিতে পারেন। প্রথমে দেখুন আমি এখানে দিয়ে দিলাম এক বাটি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু শরীরের স্বাস্থ্যের কথা ভেবে আমি কিন্তু ময়দা দিলাম না, এখানে আটা ব্যবহার করলাম। এবার দেখুন আমি দিয়ে দিয়েছি এখানে হাফ ক্যাপসিকাম কুচি আর হাফ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা বড় সাইজের গাজর কুচি, আর দিয়ে দেব টমেটো। হাফ টমেটো আমি এখানে বীজগুলো ফেলে একদম ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, এক চামচ চিনি দিয়ে দিলাম। শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, টেলটেলে পাতলা করলে কিন্তু হবে না। দেখুন ঠিক এইভাবে আমি কিন্তু একটা গ্লাস মেপে জল নিয়েছি। এক বাটি ময়দার জন্য আমি এখানে 1.5 গ্লাস পরিমাণে জল নিয়েছি। প্রথমে একটু মোটা করে গুলে নিলাম। এবার দেখুন আবারও জল দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব সাদা তেল এক চামচ পরিমাণে। তেলটা দিলে কিন্তু গোলা রুটিটা খুব বেশি সফট হবে। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব রেস্টের জন্য আধা ঘন্টা। আধা ঘন্টা পরে দেখুন আমি ফিরে এসেছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। যদি আপনারা কড়াইতে করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে কড়াইতে তেল ব্রাশ করে জলের ছিটা দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে দেখবেন কড়াইতে কিন্তু লেগে যাবে না বা চিপকে যাবে না। এবার দেখুন 1.5 হাতা ব্যাটার দিয়ে দিলাম, খুব ভালোভাবে ছড়িয়ে দেব। দেখুন খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর দেখুন এক পাশ যখন এইভাবে একটু ড্রাই হয়ে যাবে তখন কিন্তু উল্টিয়ে দিতে হবে।
এবার দেখুন গোলা রুটিটা আমি উল্টিয়ে দিলাম। উল্টো পিঠটাও প্রায় 4 থেকে 5 মিনিট সেঁকে নেব। আপনারা যদি না চান এবার যে কিন্তু তেল নাও দিতে পারেন, আমি একটু ওপর থেকে তেল ব্রাশ করে দেব। তেল না দিয়ে কিন্তু এই গোলা রুটি নাস্তা খুবই ভালো হয়। খুবই সামান্য ব্রাশে করে একটু দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে তেল ব্রাশ করে দিলাম। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে বা বাটারও দিতে পারেন, ঘি দিতে পারেন, কিন্তু সর্ষের তেল দেবেন না, তাহলে কিন্তু স্বাদটা একদমই খারাপ হয়ে যাবে। উল্টিয়ে দিয়ে উল্টো পিঠটাও আবারও ভালোভাবে সেঁকে নেব। এই গোলা রুটিটা ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। একইভাবে সবগুলো গোলা রুটি তৈরি করে নেব। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, প্রায় 250 গ্রাম মতন। ওর থেকে আমার প্রায় 7 থেকে 8টা গোলা রুটি তৈরি হয়েছে। দেখুন এটাও সেম একইভাবে দিয়ে দিলাম। আর ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে, না হলে এক সাইড মোটা পাতলা এরকম রয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। দেখুন এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে যখনই এক পিঠ ওপর দিকটা হালকা ড্রাই শুকনো হয়ে যাবে, দেখুন ঠিক এরকম হয়ে যাবে, তখনই কিন্তু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিলাম। এবার উল্টো পিঠটাও 2 থেকে 3 মিনিট ভালোভাবে সেঁকে নেব। এতেও কিন্তু আমি একটু তেল ব্রাশ করে দেব। উল্টিয়ে নিলাম। এবার উল্টো পিঠটায় তেল ব্রাশ করে দেব। সেম একইভাবে এটাকেও ভালো করে সেঁকে নেব। শুধু আটা আর কিছু সবজি দিয়ে এরকম জল খাবার আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি সকলের পছন্দ হবে, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু খুব সহজেই বানিয়ে দিতে পারেন। আর যেই বাচ্চারা সবজি পছন্দ না করে এইভাবে বানিয়ে দিলে কিন্তু তারাও বুঝতে পারবে না যে এর ভেতরে এত সবজি আছে। খুব সহজে কিন্তু তারাও খুশি হয়ে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, একে একে প্রায় আমার অনেকগুলো গোলা রুটি এখানে তৈরি করা হয়ে গেছে। এইবার গরম গরম সসের সাথে পরিবেশন করব। এর সঙ্গে কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন নেই, সস দিয়ে কিন্তু খুব সহজে খেতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা নরম আর সফট হয়েছে। আমি আপনাদের একটা ভাঁজ করে দেখালাম, দেখুন ভাঁজ করার পরেও কিন্তু এটা ভেঙে যাচ্ছে না, এতটাই সফট হয়েছে।
বন্ধুরা, আজকে আমার এই সব্জী দিয়ে গোলা রুটি রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে তৈরি করে এইভাবে খাবেন, আশা করছি সকলের খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।